সঙ্গীতাদি নমস্কার।
নমস্কার।
বিষয়টা হচ্ছে যে 27 তারিখ যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ, ইতিমধ্যেই কিন্তু পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে সেখানে নাকি মানুষের মানবিক দিকটাকে, আবেগটাকে কাজে লাগিয়ে কোনোভাবে মানে দাঙ্গা বা কোনো কিছু হওয়ার আশঙ্কা তারা করছে, তাদের কাছে রিপোর্ট আছে, তো তাই জন্য তারা সেটা করতে দিতে চাইছে না। এবং যারা এই মানে এই প্রোগ্রামটা করছে ছাত্র সমাজ, তারা কোনো পারমিশন নেয়নি বলছে, মানে পুলিশদের জানায়নি। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
প্রথমত হচ্ছে যে এনএইচআরসির গাইডলাইন্স অনুযায়ী যে কেউ যখন খুশি শান্তিপূর্ণ ধর্ণা, অবস্থান, আন্দোলন করতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার এবং তাদের মানব অধিকারের মধ্যে পড়ে। পুলিশ যখন প্রথম থেকেই আশঙ্কা করছে, আমি বলবো পুরো responsibility goes to police. Police এই ধরনের কথা বলে মানুষকে ভরকানো বা মানুষকে ভয় দেখানো, এটা তো করতেই পারে না। উপরন্তু তাদের যখন ইন্টেলিজেন্স অলরেডি আছে, তাহলে আজ থেকে তারা উপযুক্ত ব্যবস্থা নিয়ে যাতে মানুষ শান্তিপূর্ণ এই র্যালিটা করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া। এই ধরনের কথা বলে মানুষকে ভয় দেখাচ্ছেন। এবং আরেকটা কথা আমি শুনলাম, সুপ্রতিম বাবু বললেন, যেটা শোনার পর আমার খুব হাস্যকর লেগেছে, যদিও উনি খুব ভালো বক্তা এবং প্রচন্ড ট্যালেন্টেড একজন অফিসার। ওনার একসময় বক্তব্য শুনে আমি মোহিত হয়ে গিয়েছিলাম, আমার ফেসবুক প্রোফাইলে তাকে শেয়ারও করেছিলাম। আমি সুপ্রতিম বাবুকে খুব ভালোভাবে চিনি, যার জন্য ওনাকে বলতে বাধ্য হচ্ছি যে এত বড় একজন অফিসার হয়ে উনি কি করে বললেন না, মানে এতগুলো কথা উনি বলে গেলেন কিন্তু একটাও কথা বললেন না যে কালকের যে ধর্ণা, অবস্থান, মিছিল, মিটিং যেটাই হোক না কেন আমরা শান্তিপূর্ণভাবে করতে দেব এবং আমরা আপনাদের দায়িত্ব নিচ্ছি যাতে আপনারা শান্তিপূর্ণভাবে এই ধর্ণা অবস্থানটা করতে পারেন বা মিছিলটা করতে পারেন। আপনাদের যেটা গণতান্ত্রিক অধিকার সেটা আমরা রক্ষা করে দেব, আমরা যেহেতু আইনের ঊর্ধ্বে পড়ে আইন রক্ষার দায়িত্বে আছি। সেটা না বলে উনি কি বোঝাতে চাইলেন যে এটা একটা পলিটিক্যাল ভেন্ডেটা? কিভাবে বললেন? নে ছাত্র সমাজের কেউ হয়তো ডাক দিয়েছেন। শুধু ছাত্র সমাজ কেন ডাক দিয়েছে? উনি কি আমার ফেসবুক প্রোফাইলটা দেখতে পাচ্ছেন না, যেখানে বারবার করে লিখছি আমি আমার নিজের তাগিদে আমি মিছিলে হাঁটবো? কে ছাত্র সমাজ ডাক দিয়েছে, কোন পার্টি ডাক দিয়েছে দেখার দরকার নেই, কারণ এখন হাজার হাজার কাতারে কাতারে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে কোনো পার্টি ব্যানার ছাড়া, হাতে মোমবাতি নিয়ে, না হলে একটা জাতীয় পতাকা নিয়ে। আমি তো বলছি খালি হাতে গান গাইতে গাইতে এগিয়ে যাব। যদি ওনারা কেউ মারধর করেন বা অত্যাচার করেন বা পুলিশ যদি গুলি চালায়, মরতে রাজি আছি। কারণ একটাই কথা, যে তিলোত্তমা আজকে চলে গেছে, সেই তিলোত্তমার মতো কয়েক লক্ষ তিলোত্তমা আমাদের পশ্চিমবঙ্গ থেকে আর যাতে হারিয়ে না যায়, এবং আগে আরো অনেক তিলোত্তমারা হারিয়ে গেছেন এবং তাদের ডেড বডি গুলোকে তাড়াতাড়ি জলদি পুড়িয়ে দেওয়া হয়েছে। গতকালকে বিষ্ণুপুরের ঘটনা ঘটেছে, তার আগের দিন বর্ধমানে ঘটনা ঘটেছে, তার আগের দিনে একদম রবীন্দ্র সরোবরের ভিতরে একটি মেয়েকে নগ্ন অবস্থায় এবং ক্ষতবিক্ষত অবস্থায়, সমস্ত মিডিয়া কভারেজ সবাই পায় না। আজকে তিলোত্তমা ডাক্তার, তাই হয়তো আমরা সকলে আজকে সমস্ত মা বাবারা যারা চাকরির স্থানে গিয়ে তার মেয়েদেরকে পাঠাচ্ছেন তারা ভয়ে আছেন, নিরাপদে নেই, তাই প্রত্যেকে আমরা এই মিছিলে হাঁটবো।
হুম হুম।
কিন্তু পুলিশ প্রশাসনের ভূমিকা দেখে আজকে লজ্জিত এবং স্তম্ভিত। তিনি কি বলছেন, কোনো একটি ছাত্র নেতা কোনো একটা রাজনৈতিক দলের নেতার সঙ্গে দেখা করতে গেছেন 5 স্টারে, বেশ করেছে গেছে। কোন রাজনৈতিক নেতার সাথে দেখা করতে গেছে কেন? সব রাজনৈতিক নেতাদের সাথে দেখা করতে গিয়ে সব রাজনৈতিক নেতাদের আহ্বান জানানো উচিত যে এই মিছিলে রং, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকে তিলোত্তমার জাস্টিসের জন্য পথে নামা উচিত। এখানে কোন রকম রাজনৈতিক রং না দেখা উচিত। এবার বলবেন যে কেন নবান্ন অভিযান করছেন? ওনার একটা প্রশ্ন যে কেন নবান্ন?
না, এখানে একটা বিষয় আমি একটু একটু ইন্টারাপ্ট করছি। এখানে একটা বিষয় পুলিশের তরফ থেকে এটাও বলা হচ্ছে নবান্ন অভিযান বেআইনি। এই বেআইনি শব্দটা বলা হচ্ছে।
এক্স্যাক্টলি। হুম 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 যখন 21শে জুলাই ওনারা মহাকরণ অভিযান করেছিলেন সেটা আইনি ছিল, অর্থাৎ শাসক যেখান থেকে বসে তার রূপটা, তার যে স্বরূপটা নষ্ট করে ফেলেছে, এবং তাদের এই সুপ্রতিম বাবুর পুলিশ ডিপার্টমেন্ট সব থেকে বেশি বদনাম হয়ে গেছে।
হুম।
তো তাদের ডিপার্টমেন্টের যিনি মহা মাথা, তার নাম হচ্ছে হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর তিনি বসেন কোথায়? নবান্নে। তো তাকে উৎখাত করতে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ কি উনি লালবাজার থেকে গিয়ে করবেন নাকি নবান্ন থেকে করবেন? সুতরাং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে গেলে নবান্নে বসে ওখান থেকেই সই করে ওনাকে বেরিয়ে আসতে হবে। তাই প্রত্যেক মানুষের একটাই দাবি থাকা উচিত, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য নবান্ন অভিযান যে কেউ করতে পারে, সেটা সরকারি প্রশাসনিক আধিকারিক দপ্তর হতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীও ছিলেন, সুতরাং তার এই দায়িত্বটা সম্পূর্ণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপরে বর্তায়। আর মুখ্যমন্ত্রী যেখানে বসেন সেখানে সাধারণ মানুষ গিয়ে গণ আন্দোলন করে বসে ধর্ণা অবস্থান করবেন, এটা আবার বেআইনি কোথায় আছে? কোন সংবিধানে লেখা আছে যে নবান্ন অভিযান করা যাবে না? সুপ্রতিম বাবু কি নিজে নিজে সংবিধান লিখে নিচ্ছেন নাকি? আমি তো দেখে অবাক হয়ে গেলাম।
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে আগামীকাল কিন্তু নিট পরীক্ষা আছে, প্রচুর ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, সেই নিয়েও প্রশাসন চিন্তিত এবং তাদের বক্তব্য, এবং শুধু তাদের নয়, আমি নির্দিষ্ট করে বলছি বাম সংগঠন যারা তাদেরও বক্তব্য যে কোনো ছাত্র সমাজ নিট পরীক্ষার দিন নাকি এই অভিযান ডাকতে পারে না।
দেখুন, বামকে আমি খুব ভালোভাবে চিনি। বামেরা হচ্ছেন ধান্দাবাজি এবং সুবিধাবাদী একটি দল। তারা সবসময় যখন যেভাবে দরকার পড়েছে তারা রং পাল্টেছেন, এবং এদের রং পাল্টানো এবং গিরগিটির রূপ আমরা বহুবার দেখেছি। সুতরাং বামেদের নিয়ে আমি নতুন করে কোনো কথা বলতে চাই না। কিন্তু যেটা আসল কথা হচ্ছে, কালকে নিট পরীক্ষা আছে, হ্যাঁ আছে।
আমি বলবো যারা শান্তিপূর্ণ অবস্থান বা ধারণা অবস্থান বা তারা আন্দোলন করবেন বা পথে নামবেন, প্রত্যেকই ছাত্র সমাজ, তারা ছাত্রের আর একটা ছাত্রের, অর্থাৎ যে নিটের এক্সাম দিতে যাচ্ছে সেই পরীক্ষার্থীকে রাস্তা করে দেবেন এবং জায়গা ছেড়ে দেবেন। পুলিশ প্রশাসনেরও উচিত তাকে অবিলম্বে করিডোর করে তাকে যদি তাকেও কোথাও আটকে গিয়ে থাকে তাকে উপযুক্ত সার্ভিসটা দেয়া, এটা করতে পারে। কিন্তু নিটের নাম করে রাস্তায় রাস্তায় ব্যারিকেড করে দিয়ে ঘিরে দেবেন আর মাঝ রাস্তা থেকে বাস গাড়ি সমস্ত আটকে দেবেন পুলিশ, এই চক্রান্ত করলে কিন্তু সুপ্রিম কোর্টে তাদেরকে কিন্তু তাদের মুখটা নিয়ে গিয়ে আবার কিন্তু মুখ দেখানো লজ্জার বিষয় হয়ে যাবে। কারণ সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আছে শান্তিপূর্ণভাবে ধর্ণা অবস্থান আন্দোলন যে কেউ করতে পারে। পুলিশ, এবার দেখবো পুলিশের কতটা বন্দুকের জোর আছে, গুলির জোর আছে। দুষ্কৃতীদের না মেরে যদি ছাত্র সমাজ সাধারণ মানুষকে গুলি করে তাহলে এই সরকারের পতন অনিবার্য। আমি বলবো ভালোভাবে ধর্ণা অবস্থান করতে দিলে এটুকু বোঝা যাবে যে পশ্চিমবঙ্গ এখনো গণতন্ত্র হারিয়ে যায়নি। গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য পুলিশ প্রশাসন সরকার প্রত্যেকেই রাজি আছেন এবং সত্যিই একদিন তিলোত্তমা বিচার পাবে এবং সেই বিচারের আশায় আমাদের যে ধর্ণা অবস্থান আন্দোলন হবে তাতে আমরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে গান গাইতে গাইতে খোলা কণ্ঠে মুক্ত কণ্ঠে গান গাইতে গাইতে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, এই গান গাইতে গাইতে মানুষের উচিত পথে হাঁটা এবং রাস্তায় হাঁটা। যাদের বাড়িতে মা বোন মেয়েরা আজকে প্রত্যেকে অত্যাচারিত, তারা প্রত্যেকে রাস্তায় নামবে। যেমন আমি একজন অত্যাচারিত।
ইতিমধ্যেই কিন্তু সলপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রাস্তা আটকানোর জন্য প্রশাসনের তরফ থেকে কিন্তু বন্ধ করে দেওয়ার জন্য প্রস্তুতি চালু হয়ে গেছে। কি বলবেন, কিভাবে দেখছেন? তাহলে কি কালকে সফল হবে? কাল পৌঁছানো যাবে?
দেখুন, একদম ঠিক বলেছেন, কারণ
মানে তাহলে কি ভয় পেয়েছে কোথাও প্রশাসন বা সরকার ভয় পেয়েছে?
একদম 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 আপনার কথায় 200% আমি এগ্রি করছি। তার কারণ হচ্ছে অন্যায়টা তো প্রশাসনই করেছে। এই যে তিলোত্তমার মৃত্যুর পিছনে তিলোত্তমা তো একটা সিম্বল হয়ে গেল আজকে পশ্চিমবাংলার ইতিহাসে। সবাই নির্ভয়া দেখাতো, সবাই দেখাতো হাতরাস। আজকে আমি বলবো তার থেকেও অনেক বড় ভয়ঙ্কর ঘটনার পিছনে এই পুলিশ প্রশাসনই দায়ী, আর তারাই তো রাস্তা আটকাবে। কারণ তারা কি করেছে, বডিটাকে নষ্ট করেছে, জ্বালিয়ে দিয়েছে। তিলোত্তমার যারা খুনিরা, যারা আজকে সরকারি ডিপার্টমেন্টের ভিতরে সরকারি প্রশাসনের সিসিটিভি আওতায় আন্ডারে একটা মেয়ে ধর্ষিত হচ্ছে এবং সেই ধর্ষণের পিছনে সরকার পুলিশের একটা পার্ট, অর্থাৎ সিভিককে একটা গ্রেপ্তার করেছে। তার মানে পুলিশ তো নিজেই দোষী। আমি তো বলবো বিনীত গোয়েল নিজেই দোষী। আর সেই বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য আজকে রাজ্যের সুপ্রতিম বাবু থেকে শুরু করে মনোজ বর্মা পর্যন্ত প্রত্যেকে রাস্তায় নামবেন। তার কারণ হচ্ছে যেভাবেই হোক নিজেদের পুলিশ প্রশাসনের মুখটা তো কালি চুনকালি মাখিয়ে ফেলেছেন, তার জন্য যদি রাস্তা আন্দোলন অবরোধ আন্দোলনকে আটকানো যায় তার জন্য নিজেদেরকেই রাস্তায় নামতে হবে। এখন আর তারাই হয়ে গেছে টিএমসি পার্টি ক্যাডার, কারণ সরকারটাকে বাঁচাতে তাদেরকেই রাস্তায় নামতে হবে এবং সেই কারণেই তারা ব্যারিকেড দিয়ে রাস্তা আটকাবেন। তবু মানুষকে বলবো ভয় পাবেন না, ব্যারিকেড টপকেও মানুষ শান্তি শৃঙ্খলা ভাবেই মানুষ যেন রাস্তায় পথে হাঁটে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এটা জানানোটা ভীষণ দরকার। মানুষকে বলবেন ভয় যাতে না পেতে। কেন পাবেন না সেটা বলে রাখি। একটা কেরালায় একটা ঘটনা ইনসিডেন্ট ঘটেছিল,
মানুষ তো রাত দখল করেছিল সঙ্গীতাদি, রাত দখল করেছিল।
করেছিল।
করেছিল কি? এখনো টানা সমস্ত স্কুলগুলো চোখে চোখ রেখে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো পর্যন্ত রাস্তায় নেমে পড়েছে। কোনো দিদিমণিরা ভয় খাচ্ছেন না, তারা কোনো শোকজ নোটিশকে পাত্তা দিচ্ছেন না। আজকে তাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, ঠিক কেরালাতে সেম এই ইনসিডেন্ট ঘটেছিল এবং একটা প্রোটেস্ট র্যালি হয়েছিল। জাতীয় মানবাধিকার কমিশনের একটা অর্ডার আছে, রাজ্যের ডিজিকে কয়েক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছিল। সেই মিছিলে বোম বারুদ নিয়ে দুষ্কৃতীরা ঢুকে গেছিল এবং 4 জন মারা গিয়েছিল। তার জন্য রাজ্যকে কয়েক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হয়েছিল, প্লাস সেই সেই পুলিশ অফিসাররা সাসপেন্ড হয়েছিল। জাতীয় মানবাধিকার কমিশনের সেই অর্ডার আমার কাছে আছে। আমি মানুষকে বলবো ভয় পাবেন না, যদি বোম বন্দুক গুলি চলে তাহলে তার সম্পূর্ণ দায় পুলিশ প্রশাসনের, আর সেই যে জুরিসডিকশনের আন্ডারে হবে সেই থানার বড়বাবু বা সেই থানার যিনি অফিসাররা থাকবে তাদের প্রত্যেকে শোকজ করা হবে এবং তাদের কাছ থেকে ক্ষতিপূরণ কাটার ব্যবস্থা এবং চেষ্টা চালিয়ে যাব। এক টানা যদি বেঁচে থাকি এই লড়াই চলবে এবং মানব অধিকার রক্ষা, যেটা গণতান্ত্রিক অধিকার, মানুষের শান্তি শৃঙ্খলাভাবে যে ধর্ণা অবস্থান আন্দোলন করতে চাইছে সেটা যাতে সফল করতে দেন, তার জন্য সুপ্রতিম বাবুকে বলবো আপনি আরেকটু পড়াশোনা করে নিন। জনগণ যখন জেগে যায় তখন কিন্তু আপনার এই প্রশাসনিক ব্যবস্থা সিস্টেমের মধ্যে থেকে যে করাপশন গুলো, যে দিমাগ বা বুদ্ধি লাগিয়ে আপনারা কাজ করতে চাইবেন সেটা কোনোভাবেই সফল হবে না। সেখানে মেশিনারি পুরো ফেল হয়ে যাবে যখন জনগণ আওয়াজ তুলবে। সেই জনগণের আওয়াজের জন্য সুপ্রতিম বাবুকে বলবো আরেকটু পড়াশোনা করে আরেকটু ধাতস্থ হয়ে আপনারা মিডিয়ার সামনে আসুন, কারণ কোনো মানুষ আপনাদের পছন্দ করছে না। যে অন্যায়টা হয়েছে তিলোত্তমার, যদি আপনারা ওই একজন সিভিককে অ্যারেস্ট না করে যে সমস্ত লোকেরা যারা এখনো পর্যন্ত, যে সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত তাকে বহাল তবিতে রেখেছেন, আপনারা তাকে সাসপেন্ড করার মতো শক্তি না, সামর্থ্য দেখাচ্ছেন না, তার কারণ আপনারা নিজেরা জানেন আপনারা নিজেরা অন্যায় করছেন, আর অন্যায়কে চাপা দেবার জন্য অন্যের ঘাড়ে দোষ চাপাবার যে চেষ্টা করছেন তাতে সাধারণ মানুষ এক বিন্দু ভীত সন্ত্রস্ত নয়। ছাত্র সমাজ ডাক দিতে পারে, কিন্তু আমরা সবাই ছাত্র ছাত্রী এখনো শিখে যাচ্ছি, তাই আমাদের কাছে ছাত্র সমাজের ডাকে আমরা সাধারণ মানুষরা রাস্তায় পথে আছি, পথে থাকবো।
রাত দখল দেখেছিল গোটা বাংলা, গোটা ভারতবর্ষ দেখেছিল কিভাবে রাত দখল করেছিল। কি বলবেন, সাধারণ মানুষের লড়াই এটা, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন কালকের এই মিছিলে?
সাধারণ মানুষকে বলবো সেই বিবেকানন্দের বাণীটা, ওঠো জাগো, নতুন ভোর তো আসতেই চলেছে আমাদের কাছে, ভয় পাবেন না, এগিয়ে চলুন। কারণ আপনার বাড়িতে মা বোন আছে, আজকে যদি আপনার মেয়েটি যদি তিলোত্তমা হয় সেদিন কিন্তু মুখ খোলার মতো জায়গা পাবেন না। আজকে তিলোত্তমার হয়ে যে আন্দোলন উঠেছে, আওয়াজ উঠেছে, সেটা একটা প্রতিবাদী মেয়ে ছিল তিলোত্তমা, এবং তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সাথে ধর্ষণও করা হয়েছে, সমস্ত কিছু প্রমাণ আর সেই প্রমাণ লোপাটের পিছনে কারা আছেন? এই শাসক কর্তৃপক্ষ। আর এই শাসককে অবদমিত করতে হলে, মানে পিছনে ফেলতে হলে প্রত্যেক মানুষকে বলবো মিছিলে ময়দানে আসুন, কোনো রাজনৈতিক ঝান্ডা ব্যানার দেখার দরকার নেই। আর সিপিএম এর নেতাদের বলবো এবার তো একটু পাল্টান, মানুষ আপনাদের চিনে গেছে, আপনারা জিরোতে চলে গেছেন, এরপরেও যদি না পাল্টান তাহলে কিন্তু মানুষ এরপর আপনাদেরকে আর কোনোদিনই আশা ভরসা করবে না। ওই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদের এখন উচিত সবাই মিলে একত্রিত হয়ে লড়াইয়ে থাকুন, না হলে কিন্তু আপনাদের রং পাল্টানো বারবার মানুষ দেখেছে, যার জন্য 30 বছরের সেই সরকারকে পড়তে হয়েছিল। শাসকের নজরে আমরা সকলে যেমন আজকে সাধারণ মানুষ যেমন পা মেলাবো, তখন আপনারা অন্তত রাজনৈতিক ধর্ম বর্ণটা পিছনে ফেলে রেখে সাধারণ মানুষ হয়ে তিলোত্তমার মা বাবার পাশে এসে দাঁড়ান এবং এই আন্দোলনকে ছাত্র সমাজের আন্দোলন বলেই না ডেকে অন্তত জনগণ যে আন্দোলন, জনগণের আন্দোলন, এই নাম দিয়েও অন্তত আপনারা রাস্তায় আসুন। আপনাদের দরকার নেই কোনো ব্যানার ধরার, আপনারা খালি হাতে মুক্ত কণ্ঠে গান গাইতে গাইতে আসুন। এখানে কোনো ব্যানার দেখা হবে না, আমরা আশা করছি না কেউ কোনো ব্যানার নিয়ে নামবেন। তবে আপনাদেরকে বলি, সিপিএম এর মানুষকেও বলি এবং কংগ্রেসকেও বলবো, এক্ষেত্রে আপনারা খালি হাতে আসুন বন্ধু, আমরা সবাই আপনাদের পাশে আছি। আসুন না, এই লড়াইটা আমরা সবাই মিলে হাতে হাত রেখে করি। দেখি না অন্তত পশ্চিমবঙ্গের আর একটা পরিবর্তন যদি নতুন সূর্যের ডাক দিয়ে যদি আমরা আরো অনেক অনেক তিলোত্তমাদের বাঁচাতে পারি। আপনার বাড়িতেও তো মা বোন আছে, কি বলেন? আজকে আমাদের 7 দিন, অন্তত মানুষ আপনাদের মনে রাখবে সারা জীবন।
অসংখ্য ধন্যবাদ সঙ্গীতাদি, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।